ফোন টোন ল্যাগ দেয় ভাই, গরম টরম হয়ে যায়, সেখানে সব ডিলিট করছি। কি রে সম্রাট ইনভাইট দেয় কে? কি বলে ও, দেখি কি বলে।
এই বট, এই গেম খেলবি?
কিরে বুঝলাম না, গ্রুপে ডাকার সঙ্গে সঙ্গে তুই আমারে বট বললি।
এ এখানে কি হচ্ছে?
বটরে বট বলবো না তো পুরো প্লেয়ার বলবো নাকি?
এই হালার বুধ, এই হালা এখন কিন্তু পুরো প্লেয়ার আছে, বিটুকে তো ভালো খেলি।
শুক্র শুক্র 8 দিন গেম খেলে, আবার নিজের হ্যাকার দাবি করে।
এ কি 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 বলে তুই? আমি 8 দিন গেম খেলি, পুরো হ্যাকার ভাই। তুই তোর 1v1 challenge দিলাম, খেলবি তুই?
তোর সাথে তো যখন তখন খেলবো, কিন্তু আমি তো আর বাজি ছাড়া খেলি না।
আজ প্রথমবার কইছস।
মানে বাজি? আচ্ছা তাই তাই খেলবো, কি বাজি?
যে ঠকবি সে ট্রিট দিবি।
এ টিকিট আমার কাছে তো টাকা। আরে ব্যাপার না, আমি তো দিত বানা। চল তোর সাথে কাস্টম খেলবো, তুই কাস্টম বানা, টিকিট আমি দেবো আজকে। না মানে তুই দিবি আজকে, আমি তো দিতে দেবান। মানে কারে কাস্টম চ্যালেঞ্জ দিছে ও কি জানে? দাঁড়াও, কাস্টম খেলে স্টার্ট দিয়ে ওকে রুমে নিয়ে যে ভালো করে খেলা না মানে ওরে মাইরে দিব। প্রথম রাউন্ডের সামনে আইসে ওরে মাইরে দেবো, এটা মান সম্মানের বিষয়টা তো আছে। শালা করে সামনে
আরে কি মারটা জানি পেলাম আর।
ইজি মইরা দি হেডশট মুড অন বলে তুই বাইরে গেলি।
हक दिया।
সমস্যা রে, কারেন্ট ছিল।
কারেন্ট চলে গেছে মানে ট্রিটমেন্ট। বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি। তো ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো লাইক করো নাই অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।